নমস্কার, পাঁচমেশালী গল্পের আসরে আবারও সবাইকে স্বাগত। আমি কিছুদিন হলো গল্প পাঠ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব বিশেষ ভালো ছিল না। তো আজ কিছুদিন বাদ আবার আপনাদের সকলের কাছে পাঠ করে শোনাবো খুব ছোট্ট একটি গল্প, জলধর মল্লিকের লেখা রহস্যভেদী বীরবল থেকে নেওয়া জব্দ হলো জোচ্চোর। তো শুরু করি। অনেক অনেক দিন আগেকার কথা। ভারতের বাদশা তখন আকবর থাকেন আগ্রায়, মানে আগ্রার কেল্লায়। কেল্লার মধ্যে আছে দেওয়ানি আম। এই দেওয়ানি আমে বাদশা আকবর রোজই এসে বসেন। দুপাশে থাকেন সভাসদরা। প্রজাদের কারও কোনো অভাব অভিযোগ থাকলে তারা আসে এই দেওয়ানি আমে। সেখানে তারা বাদশা আকবরের কাছে তাদের কথা বলার সুযোগ পায়। অনেক প্রজাই আসে সুবিচারের আশায়। বাদশা আকবর প্রজাদের অভাব অভিযোগের কথা মন দিয়ে শোনেন। যেখানে যা দরকার তা করার জন্যে হুকুমও জারি করেন। তবে বিচার টিচারের ব্যাপার থাকলে সে ভারটা প্রায়ই ছেড়ে দেন বীরবলের ওপর। বাদশা দেখেছেন এ কাজে বীরবলের জুড়ি মেলা ভার। একদিন বাদশা আকবর দেওয়ানি আমে বসে যথারীতি প্রজাদের অভাব অভিযোগের কথা শুনছেন। এমন সময় এক প্রজা এসে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। তাকে কান্না থামাতে বলে বাদশা জানতে চাইলেন, কি ব্যাপার, নির্ভয়ে সব খুলে বলো। তিনবার কুর্নিশ করে প্রজাটি তখন বলল, জাহাপনা, আমি চাষি সামান্য সামান্য ক্ষেত খামার আছে, কিন্তু জলের অভাবে ঠিকমতো চাষবাস করতে পারি না। তাই ধার ধর করে পাশের জমিতে থাকা একটা কুয়ো কিনি। কুয়ো থেকে জল তুলে জমিতে সেচ দিতে থাকি। তাতে এবছর ফসল বেশ ভালোই হয়। কিন্তু মুশকিল হয়েছে অন্য জায়গায়। যার কাছ থেকে কুয়ো কিনেছিলাম সে বলেছে যে জলের দাম দিতে হবে এখন। আরও বলেছে, কুয়োর দাম দিয়েছি বটে আমি, কিন্তু কুয়োর জলের দাম তো দিইনি আমি। এমন একটা অদ্ভুত নালিশ শুনে তো বাদশাহ আকবর একেবারে হতভম্ব। কি বলবেন তিনি ভাবতে লাগলেন, কিন্তু তার কোনো হদিশ না পেয়ে শরণাপন্ন হলেন বীরবলের। সভাসদদের সারির প্রথমেই বসেছিলেন বীরবল। বাদশাহ আকবর বীরবলকে বললেন, বীরবল, বিচারের ভারটা তোমার ওপরেই ছেড়ে দিচ্ছি, দেখো এর কোনো সুরাহা করতে পারো কি না। বীরবল উঠে কুর্নিশ করে তার রাজি হওয়ার কথা জানালেন। তারপর চাষিটিকে বললেন, যার কাছ থেকে কুয়োটা কিনেছে তাকে দরবারে হাজির করতে। তার সঙ্গে একজন শান্ত্রীও দিলেন। কিছুক্ষণের মধ্যেই শান্ত্রী ও চাষিটি লোকটিকে নিয়ে দেওয়ানি আমে হাজির হলো।
বীরবলের কথার জবাবে লোকটি বলল, হুজুর, আমি চাষিকে কুয়োটা বেচেছি বটে, কিন্তু জলটা তো সাথে বেচিনি, সুতরাং জলের মালিক তো আমি। মুচকি হেসে বীরবল তখন বললেন, হ্যাঁ ঠিক কথা, তা তুমি যখন বেচে দেয়া কুয়োতে তোমার জলটা রেখেছ, তখন হয় তোমার জল রাখার ভাড়া দিতে হবে, নয়তো অন্য কোথাও জলটা সরিয়ে নিতে হবে। লোকটা বুঝল সে এবার তার নিজের ফাঁদে পড়েছে। জোচ্চুরির শাস্তি এড়াবার জন্যে তাড়াতাড়ি মাপ চেয়ে তার ভুল স্বীকার করে নেয়। বাদশাহ আকবর নিজের গলা থেকে এক ছড়া মুক্তোর হার খুলে পরিয়ে দেন বীরবলের গলায়। গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আমার গলা বিশেষ ভালো নেই এখনও। আশা করি আরও সুন্দর সুন্দর গল্প পাঠ করে আপনাদের শোনাতে পারবো। নমস্কার।